কলকাতার পর এবার মালদা। মালদা শহর জুড়ে পড়ল বিতর্কিত পোস্টার। কোথাও লেখা হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খায়। আবার কোথাও লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, গ্যাসে কেন ছাড় নাই। আর সকাল থেকেই মালদা শহরে ব্যস্ততম এলআইসি মোড় সহ একাধিক এলাকায় বিতর্কিত এই পোস্টার নজরে পড়ছে। পোস্টারের নিচে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখা। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও প্রকাশ্যে আসেনি। পাশাপাশি তৃণমূলের IT সেলের পক্ষ থেকেও তা স্পষ্ট করা হয়নি। এদিকে বিতর্কিত পোস্টার ঘিরে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন।
অ্যাকচুয়ালি তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথা মুন্ডুই তো নাই। এটা কোনো বিষয়ের উপর মাথা মুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল। নকলও যে করবে, নকল করা টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়।
বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়ায় নকল করছে তৃণমূল। 2026 সালে নির্বাচন কমিশন আধার লিঙ্ক করবে, তার ফলে ভুয়ো ভোটার ধরা পড়বে, এই জন্য হয়তো তৃণমূল তা করছে, অভিযোগ বিজেপির। পাল্টা এই বিষয়ে তৃণমূলের বক্তব্য,
বিজেপি গোটা বাংলাকে নির্বাচন যখন যখন আসে তখন রাজনৈতিকভাবে একটা অশান্তি তৈরি করে এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে হিন্দু মুসলিমদের মধ্যে ভেদাভেদ করে এই বাংলার যে ঐতিহ্য, রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলাকে দ্বিখণ্ডিত করে এই বাংলাকে হতশ্রী চেহারা রূপ দেওয়ার প্রয়াস করে।
একে তো জেলার সভাপতি নিয়ে চাপানোতর চলছেই, তার মাঝে এই পোস্টার কাণ্ড নিয়ে জলঘোলা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.